হ্যালো এভরিওয়ান, তোমাদের এখন একটা জিনিস দেখাবো। তো এখন হচ্ছে দুপুরবেলা, সবার খাওয়া দাওয়া হয়ে গেছে। তারপরে একটা কাজ হচ্ছে আমাদের বাড়িতে। তো আগে কাজটা দেখে নাও, তারপর বলছি। এই দেখো কেমন লাগছে বলো তো, কি সুন্দর লাগছে না? আর এগুলো দেখে কি মনে হচ্ছে তোমাদের? তোমরা বলতে পারবে না। এই যে এনারা দুজন বসে বসে এটা করছে, বুঝেছো? দেখো দুটো জিনিস সাজানো হয়েছে। এইটা দেখে তো বুঝতেই পারছো ওটা কি, এটা দেখে বোঝা যাচ্ছে।
হুম, এটাকে আটকাও।
তো যাই হোক, আমাদের খুব শিগগিরই কয়েকদিনের মধ্যেই রিং সেরেমনি একটা অনুষ্ঠান হচ্ছে।
না,
তো সেই অনুষ্ঠানে এই ট্রেগুলোকে বাবাই আর আমার মেয়ে সাজাচ্ছে, ছেলে মেয়ে দুজনে মিলে সাজাচ্ছে। তো দারুণ দেখতে লাগছে। এই যে এনারা দুজন বসে বসে সাজিয়ে ফেলেছে। এই যে ট্রেটাকে দেখো কি সুন্দর করে ট্রেটাকে সাজিয়েছে। এই ট্রেটার মধ্যে আংটির কৌটোগুলো রাখা থাকবে, তো রেখে দিয়েছি অলরেডি সাজানোর জন্য।
হুম, এটার মধ্যে প্রদীপ থাকবে।
আর এটার মধ্যে থাকবে প্রদীপ।
হুম,
আর এখানে হচ্ছে ওই ধান দুব্বো, এটা রাখবো।
তো ফুল দেবো না এটাতে?
হ্যাঁ ফুল দেখছি ওটা কি করা যায় না। আইডিয়াটা হচ্ছে আমার, আইডিয়া আমার, আর সাজাচ্ছে ওরা। না ওদেরও আইডিয়া আছে। সবাই মিলেমিশে একটা কাজ করলে ভালো লাগে, সুন্দর হয়, তাই না?
সরিয়ে দিলি কেন? সরিয়ে দিলি কেন?
কোনটা
এ খুব সুন্দর করে দেখা, প্লেটটা পুরো ছুঁড়ে এরকম দিয়ে দিল।
তাই?
ওখানে রাখবে না কিছু।
এরা কাজ করে কম, অশান্তি করে বেশি। এই এই তো এই হলো আজকের কাজ।
হুম, কি লেখাটা কি?
তো নিজের কাজ নিজেই করছে, বাবার নিজ বিয়ে, তো খুব
কি লেখা?
কি ধর্ম লেখা,
শিগগিরই বিয়ে হচ্ছে। আর তোমরা দেখতে পাবে সবকিছু আস্তে আস্তে, সবকিছু তোমাদের সঙ্গে শেয়ার করবো।
কি ধাম লেখা,
তো আজকে দুপুরবেলা এই কাজটা করছি। কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানিও, ঠিক আছে? তো আজকের মধ্যে এই পর্যন্ত, টাটা।
বৃন্দাবন ধাম।